আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আসলে অনেক দিন ধরে আমার ঘরে কিছু ছোট আলু ছিল। আসলে এখন তো নতুন আলু উঠছে, এই জন্য আমাদের এখানে হচ্ছে আলুগুলো 5 কেজি, 10 কেজি, 7 কেজি এরকম করে কেনা হয়। এরপরে কেনার পরে বড় আলুগুলো আস্তে আস্তে খাওয়া হয়ে যায়, কিন্তু ছোটো আলুগুলো থেকে যায়। আর ছোটো আলুগুলো কাটতে, খোসা ই করতে অনেক অসুবিধা হয়, অনেক সময় লাগে, এই জন্য এই আলুগুলোকে খাওয়া হয় না, থেকে যায়। এই জন্য আমার ঘরে অনেক দিন ধরে এই আলুগুলো জমা হয়ে ছিল। পরে আমি আজকে ভাবলাম কি এই আলুগুলোকে আস্তে আস্তে একটা তরকারি রান্না করি। পরে আমার ঘরে কিছু বড় বড় টেংরা মাছ ছিল, আমি ভাবলাম কি টেংরা মাছ, আলু আর টমেটো দিয়ে একটু ঝোল করি, টক ঝোল। আসলে আমার টমেটো খেতে খুবই পছন্দ হয়, টমেটো তরকারিও আমি খুব পছন্দ করি, কিন্তু ওর আব্বু টমেটো তরকারিটা পছন্দ করে না, এজন্য আমার বেশি টকের তরকারি রান্না করা হয় না। মাঝে মাঝে যা রান্না করি ওইটা আমার পছন্দের জন্যই করি। আমার ছেলেও রান্নার তরকারি টকটা পছন্দ করে না ওর আব্বুর মতো, আমি আবার এটা পছন্দ করি। বা যাই হোক, আমি ট্যাংরা মাছগুলোকে আর ভাজিনি, আলুগুলোকে ভেজে নিয়েছি, কিন্তু ট্যাংরা মাছগুলোকে ভাজিনি। আলুগুলোকে ভাজা হয়ে গেলে পরে আর কি আমি ট্যাংরা মাছগুলোকে কষিয়েই রান্না করতেছি। আমার টক দিয়ে যে কোনো তরকারি, টক দিয়ে ডাল আমি খুব পছন্দ করি, কিন্তু ওর আব্বু এটা পছন্দ করে না। ওর আব্বু সাধারণত টক টমেটো কাঁচা হিসেবেই বেশি ভালো খায়। যাই হোক, আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি জলের পানি দিয়ে দিচ্ছি। আমি ট্যাংরা মাছ আর আস্তে আস্তে আলু আর টমেটো দিয়েই রান্না করতেছি। আসলে এখন যেহেতু সারা বাংলাদেশে এই নির্বাচন, সব জায়গায় নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে। আমাদের বাসার সামনে থেকেও দিনরাত মাইকিং হচ্ছে নির্বাচনী প্রচারণার জন্য। এরপর রান্না শেষ হয়ে গেলে আমি আর আমার ছেলে দুপুরে খেতে বসছি। আমার আজকে খাবারে ছিল হচ্ছে সাদা ভাত আর ট্যাংরা মাছ, আলু, টমেটোর একটা তরকারি। আর ছিল হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে পুঁই শাকের ফুল দিয়ে একটা চচ্চড়ির মতো করছিলাম। এটা খেতে অনেক স্বাদ হয়েছিল। এরপর আমি আর আমার ছেলে দুজনে, আমি সকালে আলু ভর্তা করছিলাম, ওই জায়গা থেকে একটু আলু ভর্তা থেকে গেছিলো, দুপুরেও আমি ওই আলু ভর্তাটুকু নিয়ে নিয়েছি। রাতের বেলা আমরা সবাই মিলে আগুন পোহাচ্ছি। ইদানিং আমাদের অভ্যাসে পরিণত হয়েছে যে প্রতিদিন রাতের বেলা আগুন পোহানো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।